এই মাম্পি, ফুল দিদি এসেছে নিচে। ও বেশ ভালো তো, যাও গল্প করো। দেখা করে যা, তোর কথা জিজ্ঞেস করছে, আমি ওদেরকে বসিয়ে রেখেছি। আমি? আরে দেখাটা তো করে নে একবার, এগুলো ভদ্রতা তো, এসেছে ওরা। আরে বাপরে, মাথাটায় কি লাগছে, উফ বাবা, গাটা কেমন ম্যাচ ম্যাচ করছে, মনে হচ্ছে জ্বর আসবে। উফ বাবারে, আমি একটু শুই বাবা, ঢাকাটা দিয়ে, কি শীত করছে। উফ উফ, মাথাটা তার সঙ্গে খুব ঘুরছে। ও বাবারে, উফ বাবা, কি ঘুরছে মাথাটা।
有人。
উফ বাবারে, ও।